আসসালামু আলাইকুম। 2024 সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সিলেবাস ও মানবন্টন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো দেখো সিলেবাসটা কি দিয়েছে। বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, এখানে তোমাকে ক্রমিক নাম্বার 1 অভিজ্ঞতার নাম অর্থাৎ সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় 48 থেকে 62 পৃষ্ঠা, সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন 87 থেকে 101 পৃষ্ঠা, বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ 109 থেকে 124 পৃষ্ঠা, সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন 125 থেকে 159 পৃষ্ঠা, সম্পদের উৎপাদন ও সমতার নীতি 160 থেকে 179 পৃষ্ঠা। সো এটা হচ্ছে মূলত সিলেবাস। এখানে 5টি চ্যাপ্টার দেওয়া হয়েছে। এই সিলেবাসের ভিত্তিতে তোমাদের পরীক্ষাটা হবে। এখন দেখবো পরীক্ষা যে হবে, মূল্যায়ন যে করা হবে, কীভাবে করা হবে। এখানে 30% হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%, 70%। সো সামষ্টিক মূল্যায়নের পরীক্ষাটা হবে কিন্তু 100 মার্কে। সেই 100 মার্কটি তারা কনভার্ট করে 70% করবে এবং সেটার ভিত্তিতে রেজাল্ট প্রকাশ করবে। প্রথমে আমরা সামষ্টিক মূল্যায়নের 100 মার্কসটা দেখে নিই, যেটা তোমরা পরীক্ষা দিবা আগামী ডিসেম্বর মাসে তোমাদের পরীক্ষা। এমসিকিউ এক কথায় উত্তর 15 + 10 25 মার্ক, প্রশ্নের সংখ্যা 25টি, এখানে 10টি, 25 মার্ক। এখানে 30 মিনিট সময় থাকবে। তারপর হচ্ছে রচনামূলকের সময় থাকছে তোমার হচ্ছে দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক ছাড়া থাকবে হচ্ছে প্রশ্নের সংখ্যা 3টি, মোট নাম্বার হচ্ছে 5 করে 15। তারপর দৃশ্যপট নির্ভর, এখানে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে 3 + 5, অর্থাৎ প্রথম প্রশ্নের মান থাকবে হচ্ছে 3 মান নম্বর, তারপর দ্বিতীয় প্রশ্নের নম্বর থাকবে হচ্ছে 5। এভাবে হচ্ছে 8 মার্ক থাকবে একটি প্রশ্নে। এভাবে 5টি প্রশ্ন করা হবে তোমাদের, 5 8 40। সো মোট হচ্ছে তোমাকে এখানে 100 মার্কের পরীক্ষাটা দেওয়া হবে। এখানে তারা বলিয়ে দিয়েছে যে 100 নম্বরের মধ্যে পরীক্ষার প্রাপ্ত নম্বরকে 170%-এ কনভার্ট করা হবে, সেটা আমি বললাম তোমাদেরকে। এখন দেখি শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ 30% নেওয়া হবে। এটা কীভাবে নেওয়া হবে? এটা মূলত অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজে থাকবে 10, তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রতিবেদন উপস্থাপন, প্রকল্প, এগুলোতে মূলত থাকবে হচ্ছে তোমার 10। আর শ্রেণীর কাজ যে পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক, দলগত কাজ, ছক পূরণ, বাক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন, মানে শ্রেণীর যেগুলো কাজ থাকে এগুলো থেকে থাকবে হচ্ছে আরও 10 মার্ক। এগুলো কিন্তু তোমাদের পাঠ্য বইয়েই থাকবে, এই পাঠ্য বই থেকে তোমাদের কাজগুলো করতে হবে। সেটা হচ্ছে একটা নমুনা কোয়েশ্চেন। এখান থেকে 15 মার্কের কি রয়েছে, মানে এমসিকিউ, এভাবে এমসিকিউ থাকবে, তোমরা জাস্ট হাইলাইট এখানে দেখে যাও। এখানে হচ্ছে 10 মার্কের হচ্ছে সংক্ষিপ্ত কোয়েশ্চেন, যেটা 10 মার্ক থাকবে, মোট 25 মার্ক। তারপর হচ্ছে এখানে 3 নেই হচ্ছে প্রেক্ষাপট সহ কোয়েশ্চেন। এটা জাস্ট তোমার একটা উদাহরণের জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা আনসার। এগুলো আসলে দেখার প্রয়োজন নেই, তোমরা জাস্ট কোয়েশ্চেন, এটা জাস্ট অন্যমনা কোয়েশ্চেন। এখানে সিলেবাস যেটুকু দিছে এই সিলেবাসের ভিতর থেকেই তোমাদের কোয়েশ্চেন করা হবে। সো এই সিলেবাসটা তোমরা ভালোভাবে পড়বা, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন একদম A to Z যদি প্রপার ওয়েজে পড়ো তাহলে এমসিকিউ আসুক কিংবা সংক্ষিপ্ত আসুক তুমি অবশ্যই পারবে। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা এবং তোমার ব্যাচমেটদের কাছে ভিডিওটি শেয়ার করবা। আল্লাহ হাফিজ।